সাহাবায়ে কেরামের কাছে বলছেন যে সাহাবীরা, আমার এক এক উম্মতের প্রত্যেকটা ব্যক্তিকে জাহান্নাম বিনিময়ে নিজের জন্য কিছুই গ্রহণ করতে পারলাম না, দিলের মধ্যে কলিজার মধ্যে কিছু জমল না, আখিরাতের কোনো ফিকির আসলো না, তাইলে কি লাভ হলো বাবা? তুই লক্ষ লক্ষ টাকা খরচের মাকসাদ কেমনে অর্জন হলো? কোরআন কারীমের মধ্যে আছে, নবীগণ মানুষকে যখন আল্লাহর দিকে ডাকতেন তখন ওনারা এটা বলতেন, ইন উরিদু ইল্লাল ইসলাহা মাস্তাতাতু।
হ্যাঁ রনি কাকা।
সমস্ত নবীগণ এটা বলতেন যে হে আমার জাতি, দিবানিশি তোমাদের আল্লাহর দিকে ডেকে আমার একটাই উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নয়, শুধুই ইসলাম, তোমাদের সংশোধন, তোমাদের জিন্দেগির পরিবর্তন। মাস্তাতাতু, আমার সাধ্যের সবটুকু দিয়ে। তাহলে প্রত্যেক নবী তার সাধ্যের সবটুকু দিয়ে চাইতেন উম্মতের পরিবর্তন, ইসলাম, সংশোধন। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলের ফিকিরটা এমন যে ওয়া আনা আখিযুন বিহুজাতিকুম, আমি শেষ পর্যন্ত আমার উম্মতের কোমর ধরে, কোমরের মধ্যে পেঁচাইয়া ধইরাও আমি চেষ্টা করছি জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে। অর্থাৎ সহজ কথা বলে মনে করেন, কেউ যদি কারো হাতে ধরে ফেরাইতে চায় যে ভাই আগুন তুই যাস না, তুই জ্বলে যাবি, তাই সে হয়তো হাত ছাড়াই দিছে, তাই না? কেউ হয়তো কাঁধে যদি হাত দেয় তাহলে তাই না, হয়তো কাঁধের হাতও সরাই দিল, ফেলে দিল, না সে যাবেই। কিন্তু কেউ যদি কোমরে জড়াইয়া ধইরা বলে, না বন্ধু আমি তোকে ওই আগুনে পড়তে দিব না, শক্ত করে জড়াইয়া ধরে কোমরে, তো এইবার কিন্তু ছুটে যাওয়া কঠিন, কোমরের বাঁধন ছেড়ে দেওয়া কঠিন। অর্থাৎ আমি তোমাকে ফেরাবই, তোমার আমি জাহান্নামের আগুনে পড়তে দিব না, ওই আগুনে ধ্বংস হইতে দেব না। ঠিক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উম্মত, আমার দিল চায় যে আমি আমার উম্মতের প্রতিটা সদস্যকে কোমরে ধরে ধরে জাহান্নামের আগুন থেকে বাঁচাই। অর্থাৎ কোনোভাবেই একজন উম্মত জাহান্নামের আগুনে পড়ুক আমি এটা চাই না।
আমাদের দাওয়াত ও তাবলীগের সারা বিশ্ববিখ্যাত মুরব্বী হযরত মাওলানা আহমদ লাট সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনি বলছেন এই কথা যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সমস্ত সাহাবায়ে কেরাম, ওনাদের ফিকির কি ছিল? ওনাদের জিন্দেগির একটা মূল ফিকির ছিল আল্লাহ পাকের এক এক বান্দা কিভাবে জাহান্নাম থেকে বাঁচে, জাহান্নাম থেকে কিভাবে বাঁচে, জাহান্নাম থেকে কিভাবে বাঁচে। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন, ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা নাফরমানি আর সীমা লঙ্ঘনে একেবারে জাহান্নামের আগুনের কিনারায়, আগুনের।